এখন দেখো তান কথায় আমরা ঘর দরজা ভাঙ্গিয়া ঘর বানানি আরম্ভ করছি। এখন আমি দেখো বাচ্চা কাচ্চা লইয়া হয়ে যেতাম আর হয়ে রইতাম গিয়া, ঘর ঘর এক একবারে ভাঙ্গা।
নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের প্রথম কিস্তি নিয়ে প্রচন্ড বিপদে পড়লেন বিমল কুমার দাস নামের এক হিতাধিকারী। ঘটনাটি ঘটেছে নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন শেওড়াতল জিপির আরাধনপুর গ্রামে। প্রায় তিন মাস আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ তার নামে এসেছে বলে বিমলকে জানান জিপির জিআরএস সুদীপ। কিছুদিন পর তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির বত্রিশ হাজার পাঁচশো টাকা ঢুকলে ঘর নির্মাণ শুরু করেন বিমল। এরপর বন্ধন ব্যাংক থেকে ত্রিশ হাজার টাকার লোন, এসএইচজি গ্রুপ থেকে গাই বাছুর বিক্রি করে চব্বিশ হাজার টাকা এবং ধার নিয়ে আরও সতেরো হাজার টাকা প্রধানমন্ত্রী আবাস গৃহে লাগান বিমল কুমার দাস। গৃহের কাজ অনেক এগিয়ে গেছে। রবিবার প্রেস মিট করে বিমল কুমার দাস বলেন, এখন জিআরএস সুদীপ তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা রিফান্ড করার কথা বলছেন। টাকা ঘুরিয়ে না দিলে তাকে বিপদে পড়তে হবে বলে জিআরএস সুদীপ তাকে ধমকি দিচ্ছেন বলে অভিযোগ তুললেন বিমল কুমার দাস। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। এই ধরনের নিউজ আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
এখন দেখো তান কথায় আমরা ঘর দরজা ভাঙ্গিয়া ঘর বানানি আরম্ভ করছি। এখন আমি দেখো বাচ্চা কাচ্চা লইয়া হয়ে যেতাম আর হয়ে রইতাম গিয়া, ঘর ঘর এক একবারে ভাঙ্গা।
নাম কি আপনার?
নাম হইল বিমল কুমার দাস, বাবার নাম হইল লালমোহন দাস, গ্রাম হইল আরাধনপুর, জিপি হইল শেওড়াতল জিপি।
বাবার নাম? গ্রাম? জিপি?
সুদীপ নাথ নিনা দাস, সঠিক বলা করে কইতাম পারতাম না। জিআরএস আইয়া জিগাইলে আমারে যে তোমার নাম বিমল কুমার দাস নি? আমার ও স্যার, আমার নাম বিমল কুমার দাস, বুঝছেন নি? এরপরে কইল কিতা আইছে স্যার?
বাবার নাম কিতা?
কই না, আমার নামে তো ইন্দিরা বাসের ঘর একটা আইছে, এখন তোমার আমার ডকুমেন্টটা দিতাম। আমার ডকুমেন্ট কিতা কিতা স্যার? কইল তোমার ব্যাংক অ্যাকাউন্ট আর আধার কার্ড দেও। আমি দিছি স্যারটে বা করিয়া, তাই তো ফটো মারিয়া নিছুন। নেওয়ার পরে কইছেন তোমার নামের ইন্দিরা বাসর ঘর আইব, তুমি এক কাজ করিও, সপ্তাহ দশ দিন পরে তোমার ব্যাংক গিয়া তুমি ইয়ে করিও, চেক করিও।
সপ্তাহ দশ দিনও নাই।
আর তিন মাস আগে গেলাম, গিয়া দেখি না টাকা ঢুকছে। জিআরএস স্যার আইসুন বিকালেও, বিকালে আইয়াও কইতা কিতা তোমার তো ব্যাংকত যে কি একাউন্টত টাকা ঢুকছে, তুমি টাকা ঢুকছে, টাকা তুলিয়া আনিয়া ঘর বানাও। আমি খুব আনন্দ পাইলাম যে আমি গরিব মানুষ, যে আমি ঘর পাইছি, ওখানেও আমার ফুরাইতাম ঘর। তো আমি লগে লগে ব্যাংক গিয়া টাকা উঠাইয়া টাকা উঠাইয়া আমি জিনিসপত্র আনলাম, রড সিমেন্ট বালি তুললাম, তুলিয়া আমি তো মিস্ত্রি লাগাইয়া সবু মিস্ত্রি কাম করে কাম করা শুরু করলাম। আমার ঘর দরজা ভাঙ্গিয়া আমার ঘর ভাঙ্গিয়া ঘর বানাইছি। এরকম আমার ঘর বানাইছি নিজস্ব বত্রিশ হাজার পাঁচশো পাইছি অ্যাকাউন্টও। বত্রিশ হাজার পাঁচশো অ্যাকাউন্টও হওয়ার বাদে আমার এগুনতে হইছে না। এরপরে মহিলা সমিতিত এস এইচ জি গ্রুপ থেকে লইছি ত্রিশ হাজার, ত্রিশ হাজার টাকা হইছে না। এরপরে এগুনতে হইছে না। আমি আবার
বন্ধন।
বন্ধন থেকে লইছিলাম টাকা আরও ষাট হাজার লইছিলাম, ত্রিশ হাজার ব্যাক করছি, ত্রিশ হাজার রইছে। এগুলো খরচ করে এগুনতে হইছে না। না হওয়ার পরে শব্দ হইল গিয়ে আমার গরু বাতানোর গরু গাই বাচ্চা বেচেছি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার টাকা দিয়ে বেচছি। বেচিয়া আমার এখন তো হইছে না, হইছে না, হইছে না। এরপরে স্যার আইসুন, স্যার আইয়া আমার ঘর থেকে আমার আমি বাড়িতে আসলাম না, আমি আসলাম বাগাত, ফটো লইয়া গেছুন। ওই দুই নম্বর কিস্তি ঢুকবো, এখন তোমরা কাজ করো, তোমরা মাল সাবান আনো, আনিয়া তোমরা কাজ করো। তো মাল সাবান আনিয়া আমি কাজ করলাম। পরে মাল আনছি গিয়া দোকানদার কাছ থেকে রড সিমেন্ট বালি আনছি, আরও সত্তর হাজার টাকা দিয়ে বাকি আনছি। আনিয়ার পরে ঘর বানানি পরে এখন তো হঠাৎ করে একদিন সকাল সকাল ফোন লাগাইছে আমারে। ফোন লাগাই আনে কইন কিতা, স্যার তুমি ইয়ে করো, ও বিমল তুমি টাকাটা ঘুরাই দেওয়া লাগবো। আমি স্যার কিরম ঘুরাই দিতাম, আমি তো অত টাকা খরচ করছি, অমুক জায়গার থেকে টাকা লইছি, অমুক জায়গার থেকে টাকা লইছি, লইয়া আমি ঘর বানাইছি। এখন আমি স্যার কিরম টাকা দিতাম, আমি টাকা দিতাম পারতাম না। এখন দুই নম্বর কিস্তি আমার ঢুকাই দিতানি না দিতা না, আমি ওরম ব্যাপার আমি কম হয়ে গেছি, আমি এখন ঋণ তার করি, আমি টাকা দিতাম না। ওর আমার টাকা দিও, আমার ঘর দরজা পাঙ্গা, আমি এখন কই রইতাম, কই খাইতাম, কই ঘুমাইতাম, নিরুপায় হয়েছি আমি। কোন বাল বাচ্চা নিয়ে তো তোমার কি হয়েছে, এখন কই ঘুমাইতাম, ঘর দরজা ভাঙ্গা আমার নিজে ওই যদি আসেন না নাতে তাই নইতে আমার ঘর দরজা ভাঙ্গাইছো, এরকম আমি রইতাম কেন, খাইতাম কেন, আমার এখন নিরুপায় হয়ে গেছে। স্যার আমার নমস্কার, উপরওয়ালার কাছে আমি কইয়া দিয়া।